সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আব্দুল মতিন, কৃষি সম্প্রসারণ অফিসার, মোহনপুর, রাজশাহী। আমার YouTube channel Promising Agriculture two point জিরোতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি বর্তমানে মোহনপুর উপজেলার মৌগাছি ইউনিয়নের একটি আমবাগানে উপস্থিত আছি এবং আমার সাথে আরও চারজন কৃষক ভাই উপস্থিত রয়েছেন। এই চারজন কৃষক ভাইয়ের মধ্যে চারজনের প্রত্যেকেই আম চাষের সাথে জড়িত এবং এখানে একজন যিনি আমার বাম পাশে রয়েছেন তিনি এই বাগানের মালিক। তো এই বাগানটি দূর থেকে খুব ভালো মনে হচ্ছে, কোনো সমস্যা নাই এবং এখানে আম বাগানের সাথে মিশ্র ফসল হিসেবে এবং বা বাড়তি ফসল হিসেবে মাসকলাই চাষ করা হয়েছে। এবং তো আমাদের আজকে মূল আলোচনার বিষয় হচ্ছে যে আম বাগানে এই যে জালি পাতা বের হয়েছে, তো এই জালি পাতাকে আমাদের সুরক্ষা দিতে হবে, কারণ এই জালি পাতা যদি সুরক্ষিত করতে পারি তাহলেই পরবর্তীতে মুকুল আসবে। আপনি তো আমাকে আপনার বাগানটিতে পরিদর্শন করতে বললেন এবং এখানে কি সমস্যা দেখে আপনি পরামর্শ চাইলেন।
জি, হ্যাঁ। আমার নাম মোহাম্মদ তসিমউদ্দিন, গ্রাম খয়রা, থানা মোহনপুর, জেলা রাজশাহী। আমি স্যারে ডেকেছি, আমার আম গাছের জ্বালা পাতা কাইটে ফেলে দিছে, আর কি কিসে কাটছে এবং খায় ফেলে দিছে। আমার ওই পাতা চুষে চুষে নষ্ট করে দিছে এবং গাছের আঠা বাড়া গাছ ইয়ে হয়েছে। এর কোনো প্রতিকার চাচ্ছি, ওই জন্য স্যারকে ডেকেছি।
দর্শক, আমরা বেশ কিছুক্ষণ আগে বাগানটিতে এসেছি এবং এসে বাগানে বেশ ঘুরে ঘুরে দেখেছি এবং কিছু নমুনা, ক্ষতির কিছু নমুনা এবং কি কারণে ক্ষতি হচ্ছে সেগুলো আমরা সংগ্রহ করেছি। দর্শক শ্রোতাদের হাতে আমরা যে সংগ্রহকৃত নমুনা রয়েছে সেটি অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে এইদিকে যদি যাই আমি হচ্ছে দেখেন এখন এটি বের হচ্ছে।
হ্যাঁ, ওখানে গিয়ে লাগাই।
এখানে
তো আমরা যদি দেখি যে এখানে কি জানি একটা সমস্যা, কৃষকের ভাষায় এখানে কি
লাগাই দাও,
ওটা লাগাই দাও তো, নাহলে দাঁড়াও,
সমস্যা এবং এখানের পাতা কে জানি মানুষে কেটে দিচ্ছে,
খেয়ে দাও ওখানে।
থামো, ওখানে ধরো, থামো, আমার হাতে ধরাই দাও,
এরকম বহুমুখী সমস্যা দেখা যাচ্ছে। এখানে পাতা কাটা জমা রয়েছে, এখানে অনেক পাতা কেটে দিয়েছে।
ময়লা হয়ে যাবে, বুঝছো না?
এই ডগাটাই যদি দেখানোর চেষ্টা করি, দেখেন যে পাতা কাটার পাশাপাশি কিছু পাতা না হয় কেটেই দিয়েছে, কিন্তু এখানে যে মাঝে মাঝে পাতার অংশ বিশেষ খেয়ে ফেলেছে, পাতার অংশ বিশেষ খেয়ে ফেলেছে এবং এখানে কি সমস্যা, তাহলে কি কারণে এরকম হচ্ছে, কৃষকের প্রশ্ন।
নইলে সামনে দাও, এখানে দাও, এটা এর সামনে বোতামের পাশে দাও, ওইখানে দাও, থামবে না তো, আবার আবার পড়ে যাবে। হ্যাঁ, ওখানে দাও।
দর্শক দেখুন, আমরা কিছু নমুনা যদিও সংগ্রহ করেছিলাম, এই ডগাটি দেখতে এসে দেখা যাচ্ছে এটি এখানে একটা নতুন কীড়া দেখতে পাচ্ছি। দেখুন, এই যে ডগাটি যদি আমরা এখান থেকে একটু জনস্বার্থে যদি এটি খুলে নেই, দর্শক শ্রোতা ভাইদের যদি আমরা আমাদের সংগৃহীত নমুনাগুলো দেখার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি বা বিশ্লেষণ করার চেষ্টা করি, তাহলে আমাদের সিদ্ধান্ত নিতে এবং এর প্রতিকারমূলক কি কি ব্যবস্থা আমাদের নিতে হবে বা কি কি প্রতিরোধমূলক ব্যবস্থা আমরা নিতে পারি, তাহলে আমাদের সুবিধা হবে এবং কার্যকর হবে। এই যে দেখুন, এই যে পাতাটি যে আমরা সংগ্রহ করলাম, দর্শককে দেখাতে দেখাতে এক ধরনের কীড়া, এবং ও কিন্তু দেখেন এই যে মুভ করছে, নড়াচড়া করছে। দেখেন সহজে ওকে যখন আমি বেশ প্রেসার দিচ্ছি বা চাপ দিচ্ছি তখন ও কিন্তু মুভ করছে, ঠিক আছে। এই যে মুভ করছে, ও এখন হাঁটা চলা শুরু করে দিয়েছে। যে হ্যাঁ, ও অনেকটা নিষ্ক্রিয় ছিল, এখন আমি যখন তাকে চাপ দিচ্ছি তখন সেই যে কেমনে লুপ দিয়ে দিয়ে সে চলছে, লুপ দিয়ে। আচ্ছা, এরপর এখানে আমরা আরো কিছু ক্রীড়া যে দর্শকদের যদি দেখানোর চেষ্টা করি, এখানে সাদা মানে এ অনেকটা ঘিয়া কালার, তাই না, বা ধূসর কালারের মতো, হ্যাঁ, পুরোপুরি সাদা না।
জি জি, ঘিয়া কালার।
এখানে একটি ক্রীড়া রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি এগুলো তো একটু মানে লক্ষণীয়, যদিও খুব কাছাকাছি না গেলে বোঝা যায় না, কিন্তু আরো দুইটি ক্রীড়া রয়েছে দেখুন, যেগুলো বোঝা খুব কঠিন। এই যে এই যে একটি ক্রীড়া, এই যে যে লুপ দিচ্ছে, লুপ দিচ্ছে, দেখেন ও কিভাবে লুপ দিচ্ছে এবং মুভ করছে, একদম লুপ, ফুল লুপ দিচ্ছে, পূর্ণ লুপ দিচ্ছে।
হুম হুম
আর এর এই এটি কিন্তু সেমি লুপার টাইপের, ও অর্ধেক করে লুপ দিচ্ছে, হ্যাঁ, এবং লুপ অর্থ হামাগুড়ি, সে হামাগুড়ি দিয়ে সামনের দিকে চলছে এবং সে কিভাবে তার প্রোটেকশন বা সে প্রতিরোধমূলক ব্যবস্থা দেখেন কেমনে চলছে। এর পাশাপাশি আরো একটি ক্রীড়া রয়েছে যেটি ওই ধাঁচেরই, এবং এটি কিন্তু এই যে আপনার দেখেন, এটি এখানে নিষ্ক্রিয় মনে হচ্ছে, এটি আর একটু আর একটু বড়।
হুম, ওটাই ওটাই
ওকে যখন আমি ধাক্কা দিচ্ছি তখনই ও মুভ করছে, হ্যাঁ, তার মানে হচ্ছে যে ও এখন যেহেতু বেলা আহ সোয়া একটা, বেলা সোয়া একটা বা দেড়টা, যার কারণে তাপমাত্রা কিন্তু অনেক বেশি, এবং ও ঠান্ডা সময়ে সকাল থেকে সকাল এগারোটা পর্যন্ত খেয়ে এখন রেস্ট নিচ্ছে।
ওটা একটু নীল আকারের একটা।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা যখন তাকে সংগ্রহ করেছি ও নিষ্ক্রিয়তা দেখাচ্ছে, যদি আমরা প্রেসার তাকে না দিচ্ছি। হ্যাঁ, তো আমরা কয় ধরনের ক্রীড়া দেখতে পাচ্ছি, তো এত আরো বহু ধরনের ক্রীড়া হয়তো আমরা বহু রঙের দেখতে পারবো, কিন্তু এই ক্রীড়াগুলোকে আসলে ওর প্রাপ্তবয়স্ক না দেখলে এতগুলো কীড়ার প্রকৃত নাম বলা কিন্তু বাস্তবিক পক্ষে কঠিন।
জি জি।
হুম, সেক্ষেত্রে আমাদের ক্যাটাগরিতে ফেলে দিতে হবে। যদি যদি আমরা ক্যাটাগরি ক্যাটাগরাইজ করতে পারি, গ্রুপভুক্ত করতে পারি, তাহলে আমাদের ব্যবস্থাপনার ক্ষেত্রে আমরা কি প্রয়োগ করব, তাহলে আমাদের সুবিধা হবে। আচ্ছা, তাহলে আমরা এখানে মোটামুটি চারটি কীড়া দেখলাম, যার দুইটি একই, এই যে এই পাতার এটি একই এবং এই পাতারটি এটি একই।
একই।
হ্যাঁ, এই যে এই যে এটি বাঁকা হয়ে এমন ভাবে আছে, মনে হচ্ছে যে পাতার একটা অংশ বিশেষ।
ওটা আছে স্যার, আরেকটা আছে।
হ্যাঁ, ও এমন ভাবে আশ্রয় নিয়েছে, যে যে মুভ করছে মুভ করছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্যার, ওটা টান দিন।
এমন ভাবে আশ্রয় নিয়েছে, এই যে আশ্রয় নিয়েছে। হ্যাঁ, ওকে যদি একটু, আর এই যে আরেকটা দেখেন, এই যে এখানে হলো বিছা বিছা পোকা। তাহলে আমাদের যে ভুক্তভোগী কৃষক ভাই বললেন শুরুতে যে তার পাতা মনে হচ্ছে খেয়ে ফেলছে, মনে হচ্ছে কোনোটা কেটে দিচ্ছে, কোনোটা শুকিয়ে যাচ্ছে বা পুড়ে যাচ্ছে।
শুকিয়ে যাচ্ছে।
তো আমরা খাওয়া পোকাগুলোর মোটামুটি কয়েক ধরনের পেলাম। এই যে একটি কীড়া, এই যে একটি কীড়া, এটি এবং এটি ধরন একই, সাইজে খালি পার্থক্য, এটি আরেক ধরনের, এটি এটি হলো বিছা পোকা আরেক ধরনের, ঠিক আছে। এবং এরা সবাই কিন্তু পাতা খেকো পোকা এবং তারা পাতার অংশ বিশেষ কচি পাতাগুলো খাচ্ছে। কচি পাতা খাইতে খাইতে যখন তাদের খাওয়ার অভাব হয়ে যাবে, তখন দেখা যাবে যে তারা এই এগুলাও খেয়ে ফেলতে পারে। কিন্তু সাধারণত তারা যে পাতার মিডরিব বলা হয় বা মধ্যশিরা, সেটি সাধারণত খায় না, তারা এমনি সাধারণত খায় না, কিন্তু এক পর্যায়ে খেতেও পারে,
হ্যাঁ, খেতেও পারে।
খেতে পারে।
ঠিক আছে। আচ্ছা, এরপর দেখবো এখানে এই ডগাটি যদি আমরা চিন্তা করি, এখানেও কিন্তু ওই পাতা খেকো পোকা ছিল, ওই যে অংশ বিশেষ খেয়েছে, অংশ বিশেষ। আর এখানে দেখবো যে আমরা ম্যাঙ্গো লিফ
ওটা ডালটা ভেঙে ভেঙে দিবে।
আচ্ছা, দেখবে
কাটিং উইভিল যেটি বলা হয় বা বাংলায় আমের পাতা কাটা উইভিল পোকা, সে উইভিল পোকা মনে হচ্ছে কাঁচি দিয়ে বা ব্লেড দিয়ে মানুষে কেটে দিয়েছে, এরকম একটি অবস্থা।
লড়ছি,
খুব ভালো মতো যদি আমরা না দেখি, মনে হতে পারে যে পাতা কাটা উইভিল আছে, আর এই যে অ্যানথ্রাকনোজ জনিত যে পাতা পচে যাওয়া, অ্যানথ্রাকনোজ নামক যে ছত্রাক, সেই ছত্রাকের কারণে যে পাতা পচে যাওয়া, এ দুটি মূলত মনে হবে।
পচে যে শুকাই যাচ্ছে।
কিন্তু এখানে কীড়া আছে, আমি প্রথমে চিন্তা করলাম কিভাবে, দেখেন এই যে পাতাটিতে কি পরিমাণে পোকার বর্জ্য, পোকা খাওয়ার পরে যে বর্জ্য রেখে গেছে, তখনই আমি বুঝলাম যে এখানে কোনো না কোনো কীড়া আছে, পাতা খেকো পোকার কীড়া আছে, হ্যাঁ, যার কারণে তারা খেয়েছে এবং এখানে তারা টয়লেট করে বর্জ্য আকারে রেখে গেছে।
জি,
এখানে আপনাদের যদি এ পাতাটি দেখাই তাহলে খুব ভালো মতো বোঝা যাবে। এবং এই যে পাতাগুলো যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, যে হপার বার্ন যে সিমটম, ঠিক আছে, হপার বার্ন, কচি পাতা থেকে কিভাবে হপার বার্ন সিমটম সিমটমটি হয় দেখেন, যে প্রথমে কচি পাতায় এই যে এই পাতাটি দেখুন, এখানে হপার বসে রস খেয়েছিল, হ্যাঁ বসে বসে রস খেয়েছিল। এখানে খুব আরো ভালো দেখা যায়, ও বসে বসে রস খেয়েছে এবং ছিদ্র হয়ে গেছে, অর্থাৎ পুড়ে গেছে রস খেতে খেতে। সেই পাতা থেকেই কিন্তু এই যে এই পাতাটি কিন্তু প্রাথমিক অবস্থায় এরকম অবস্থায় পড়েছিল এবং বর্তমানে এমন তাকে দেখা যাচ্ছে। এই যে হপার একটি শোষক পোকা, হপার ছাড়াও এখানে আরো বেশ কয়েক ধরনের শোষক পোকা দেখা গেছে। তো যাই হোক, আমি তো পাতা খেকো পোকার ক্ষেত্রে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকের কথা বললাম এবং শোষক পোকার ক্ষেত্রে সাধারণত ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক খুব কার্যকরী এবং সেটির মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে হাফ মিলি, সাইপারমেথ্রিনের ক্ষেত্রে প্রতি লিটার পানিতে এক মিলি। এই ছত্রাক অ্যানথ্রাকনোজ জনিত যে সমস্যা, ছত্রাকের এটি আসলে অনেক ধরনের ছত্রাকই এখানে কাজ করবে, যেমন হচ্ছে ম্যানকোজেব প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে স্প্রে করতে হবে। পাশাপাশি মেটালেক্সিল একটি ছত্রাকনাশক রয়েছে মেটালেক্সিল গ্রুপের, সেটি আগেই কিছুটা প্রতিরোধ মূলক ব্যবস্থা গাছের পাতায় বা গাছের সিস্টেমে সৃষ্টি করে বা তৈরি করে। আর অনেক সময় দেখা যায় যে ম্যানকোজেব বা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক কাজ করছে না, সেক্ষেত্রে আমাদের যে কোনো ধরনের বালাইনাশক, কীটনাশক হোক বা ছত্রাকনাশক হোক, গ্রুপ আমরা বাই রোটেশন, অর্থাৎ একটি গ্রুপ একবার ব্যবহার করার পর আরও একটি নতুন গ্রুপের আমরা বালাইনাশক ব্যবহার করব, একই গ্রুপ বারবার ব্যবহার করব না, ঠিক আছে। সেক্ষেত্রে যদি মনে করেন যে একবার আমি ম্যানকোজেব গ্রুপের দিলাম, তাহলে আরেকবার অ্যাজক্সিস্ট্রোবিন গ্রুপের ব্যবহার করতে পারে। প্রয়োগের ক্ষেত্রে ম্যানকোজেব বা কার্বেন্ডাজিম প্রয়োগ করলাম, পাশাপাশি যদি মনে হয় আমার গ্রুপ চেঞ্জ করা দরকার বা খুব বেশি আক্রমণ হয়েছে, তখন আপনি মনে করলেন বা এর আগে প্রয়োগ করেছিলেন এই গ্রুপগুলো, তাহলে আপনি অ্যাজক্সিস্ট্রোবিন বা অ্যাজক্সিস্ট্রোবিন প্লাস সিপ্রোকোনাজল এই ধরনের ছত্রাকনাশক আপনি যদি প্রয়োগ করেন এই গ্রুপে, তাহলে অবশ্যই ভালো ফল পাবেন। তবে এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সামনে আমার এখনো বলা হয়নি, সেটি হলো যে অবশ্যই একটি কথা প্রচলিত আছে, একটি ভালো পূর্ণাঙ্গ পরিকল্পনা একটি করলে একটি কাজের অর্ধেকটা হয়ে যায়, ঠিক আছে, এটি কিন্তু একটা কথা প্রচলিত। তেমনই আমি বলি ব্যক্তিগতভাবে পরিষ্কার পরিচ্ছন্ন কৃষি যদি আমরা করি, পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ যদি করি, তাহলে অবশ্যই আমাদের বালাইয়ের যে প্রাদুর্ভাব, পোকা বলেন ছত্রাক বলেন, সেটি কিন্তু অনেকাংশে কমে যাবে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের যে কোনো বালাই ব্যবস্থাপনার ক্ষেত্রে। এটিকে আমরা অবশ্যই এড়িয়ে যাওয়ার আমাদের কোনো সুযোগ নেই। আপনি আপনার মতো একটু বলেন।
আমরা আমরা আগে জানতাম সাধারণত পাতাগুলো নষ্ট করা কারণ বুঝতে না, মনে বলতো যে কিছুতে কেটে দিচ্ছে এবং অনেকটা বাতাসে কিংবা কিছু বাড়ি লেগে আপনার হলো নষ্ট হয়ে যাচ্ছে। তো এ তো ভাবেই ভাবতাম, এত গুরুত্ব সম্পর্ক বুঝতাম না, দিতাম না, যে ওই কীটনাশক বালাইনাশক দোকানে যেয়ে বলতাম যে এরকম এরকম সমস্যা, এনারা যে পরামর্শ অনুযায়ী কীটনাশক দিত ওটা প্রয়োগ করতাম, প্রয়োগ করে সুফল পাইতাম না এইভাবেই মোটামুটি।
আচ্ছা, জি, আচ্ছা।
এখন
আর আরেকটা বিষয় যে তাহলে মানে অত ভালো করে জানতেন না, বুঝতেন না যে হয়তো বাতাসের কারণে, কোনো বাতাসের কারণে এরকম হয়ে গেছে, কিছু শুকিয়ে যাচ্ছে, কিছু কেটে দিচ্ছে, কোনো বিশেষজ্ঞকে বলতেন না।
যে না মানে হয়ে গেছে, হ্যাঁ বলতে বলতাম না,
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে যে মাঠ পর্যায়ে আমাদের যে উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছেন তাদেরকে, তাদের কাছেও যেতেন না। ওই দেখা গেল যে আপনি ওই দোকানদারের কাছে গেলেন, দোকানদার দুই চার রকমের যা আপনাকে দিল আপনি তা স্প্রে করে দিলেন।
ওইভাবে যেতাম না, নিজের মতো দোকানদারের কাছে যেয়ে স্প্রে করতাম
কিন্তু এটি কি উচিত? মানে দর্শকদের উদ্দেশ্যে বলেন, খালি আমি না।
না। এটা এটা উচিত না। কি জন্য কৃষি অধিদপ্তর সম্প্রসারণ স্যারদের কাছে যে আপনার পরামর্শ অনুযায়ী কাজ করাই বেটার হবে।
ইতিমধ্যে দুইজন কৃষক ভাইয়ের সাথে কথা বলেছি। আমি এখন আমার এই একজন কৃষক ভাই আছেন, ওনার সাথে কথা বলবো।
আমি আমার কৃষি দপ্তর থেকে যে স্যার বা অফিসারকে ডেকেছিলাম, আমার বাগানে বিভিন্ন ধরনের একটু সমস্যা পেয়েছিলাম। গাছের ডগা দিয়ে আঠা বাইর হয়েছিল এবং নতুন পাতা পড়ে যাচ্ছে এবং কি পোকাতে যেন খাচ্ছে ওগুলো আমরা চোখে দেখতাম, কিন্তু কখনো সেটা অনুভব করিনি যে কি পোকা, কি কীটনাশক দিলে সেটা সারবে। এটা আমরা দিই না। আমরা উপস্থিত পার্শ্ববর্তী কীটনাশক দোকানে যায় আমরা কীটনাশক চাই, তারা দেয়, এসে ব্যবহার করি, করে অনেক সময় কাজ হয়, আবার কাজ হয় না। কিন্তু আজকে যে পরামর্শগুলো পাইলাম বা যে প্রযুক্তিগুলো পাইলাম তাতে খুব সুন্দর লাগলো। তবে এর মূলত সবচাইতে বাগান হোক আর যে কোনো ফসল হোক, পরিষ্কার পরিচ্ছন্নতাই তার বিশেষ উপকারিতা।
আমি নিজেও আজকে সমৃদ্ধ হয়েছি এবং পরবর্তীতে আমি আমি আরো বেশি গভীরভাবে যে কোনো বাগানে গেলে নমুনা সংগ্রহ করব, বিশ্লেষণ করব, তারপরে আমরা যাচাই বাছাই করে কোন কোন গ্রুপের এর আগে কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা আমাদের আম চাষি ভাইরা বা কৃষক ভাইরা, এবং সে পরিপ্রেক্ষিতে আমাদের কি ব্যবস্থা নেওয়া দরকার সেগুলো আমরা নেব, সিদ্ধান্ত নেব। আজকে আপনাদের আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের যে কোনো প্রশ্ন বা যে কোনো জিজ্ঞাসা বা যে যে কোনো মন্তব্য আপনারা কমেন্ট সেকশানে গিয়ে করতে পারেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের কৃষক ভাইদেরকে এখানে এসে আমাকে দাওয়াত দিয়েছেন এবং আমার কাছ থেকে পরামর্শ নিয়েছেন, তার মানে এটি অবশ্যই আমাদের একটি উন্নয়নের চিত্র। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।